আসসালামু আলাইকুম। Binance Web3 offer ফ্রিতে অংশগ্রহণ করতে পারবেন, ডলার খরচ করে অংশগ্রহণ করতে পারবেন। ডলার খরচ করে বলতে হচ্ছে আপনার এখানে বেশি না, 1.5-2 ডলার মতো ফি যেতে পারে এবং আপনার ডলারটি আপনার কাছেই রয়ে যাবে। আশা করি সকল কিছু ক্লিয়ার করে দিতে পারলাম। আর একদম ফ্রিতে এখানে অংশগ্রহণ করতে পারবেন। ফ্রিতে অংশগ্রহণ করলে প্রফিট একটু কম হবে, একটু ফি দিতে পারলে প্রফিট বেশি হবে। আশা করি ক্লিয়ার। যদি আপনি ফি দিতে চান তাহলে আপনার কাছে $35 মতো থাকতে হবে, আর যদি একদম ফ্রিতে অংশগ্রহণ করতে চান তাহলে তো ফ্রিতেই অংশগ্রহণ করলেন। আমি কয়েকদিন আগে আপনাদের বলছিলাম $5 মিলিয়ন একটা ইভেন্ট তারা লঞ্চ করতে আছে, তো টোটাল $5 মিলিয়ন। তো এখন এইটি তো ভিডিও দিয়ে দিয়েছি যে এইটিতে কীভাবে কি অংশগ্রহণ করবেন, এটার ভিতরে কীভাবে অংশগ্রহণ করবেন তার ভিডিও দিয়েছি। এখন আরেকটি ইভেন্ট চলতে আছে তাদের, সেটা হচ্ছে এইটা। তো এইটা কীভাবে অংশগ্রহণ করবেন এই বিষয়টা দেখাবো, তেমন ডিটেলসে দেখাবো না। তাদের বিনান্স অ্যাকাউন্ট নেই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে লিঙ্ক পাবেন, সিম্পল airdrop link. ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে চলে আসবে। পোস্টটি আপনাদের সামনে চলে আসলে এখানে রেজিস্টার লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে আপনার মেইল, ইমেল, পাসওয়ার্ড দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবেন এবং কেওয়াইসি ভেরিফিকেশনটা কমপ্লিট করে দেবেন। আশা করি ক্লিয়ার। এখন আমি ধরে নিচ্ছি সবাই একটি করে বিনান্স অ্যাকাউন্ট রয়েছে, এই যে সবাই একটি করে বিনান্স অ্যাকাউন্ট রয়েছে। এখন আপনাদের করণীয় কি? আপনাদের করণীয় হচ্ছে আপনি যদি এখানে কিছু পরিমাণ ফি দিতে চান তাহলে এখান থেকে ওয়ালেটে আসতে হবে। ওয়ালেটে এসে স্পটে ক্লিক করতে হবে। এখানে আপনার $35 মতো ইউএসডি রাখতে হবে এবং সেই ইউএসডিটাকে আপনাকে ইথেরিয়ামে কনভার্ট করতে হবে। তার জন্য এখানে ইথিএইচ যদি লিখেন, ইথিএইচ লিখলে এই যে ইথেরিয়াম নিচে আসুন, এই যে ইথেরিয়াম আছে, ইথেরিয়ামে ক্লিক করবেন। ইথেরিয়ামে ক্লিক করে এখান থেকে বাইতে ক্লিক করবেন। বাইতে ক্লিক করার পরে নিচে যাওয়া রয়েছে তাদের উপরটা ক্লিক করে, নিচে না সরি উপরে যাওয়া রয়েছে তাদের উপরটা ক্লিক করবেন। এখানে 35 লিখে এখান থেকে বাইয়ের উপর ক্লিক করে দেবেন। এখান থেকে ইথেরিয়ামটা বাই করে দেবেন। ইথেরিয়াম বাই করার পরে ওয়েব থ্রির উপরে একটা ক্লিক করবেন। ওয়েব থ্রির উপরে ক্লিক করবেন। আপনার যদি এখানে আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে তো রয়েছে, আর যদি নতুন ইউজার হন তাহলে এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে। এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় একটা কিউআর কোড দেবেন, কিউআর কোডটি সুরক্ষিত করে সেভ করে রাখবেন, যাতে করে পরবর্তীতে বেশিরভাগ সময় এটা ব্যাকআপ করতে বলে, তখন এটা ব্যাকআপ করতে বলবো, এই কিউআর কোডটি দিয়ে আপনারা ব্যাকআপটা কমপ্লিট করে দিতে পারেন। আশা করি ক্লিয়ার। এখন ধরেছি সবাই এখানে ওয়েব থ্রিও রয়েছে, ওয়েব থ্রি ক্রিয়েট করা শেষ। এখন আপনাদের এখানে ডিসকভার আসতে হবে। ডিসকভারে আসার পরে এখানে দেখুন এই যে তাদের ইভেন্টের এই যে ব্যানারটা রয়েছে, এই ব্যানারটা এখানে আসতে হবে, ORDER, এইটার এখানে আসতে হবে, এই ব্যানারটাতে আসতে হবে। আর গত ভিডিওতে তো এইটাই কীভাবে অংশগ্রহণ করবেন দেখিয়ে দিয়েছিলাম, তো আজকে এইটাই কীভাবে অংশগ্রহণ করবেন। অংশগ্রহণ করার জন্য ব্যানার ক্লিক করতে হবে। তো রুলস টুলস কোনো কিছু দেখার দরকার নেই, আমি যেভাবে বলতে আছি ওইভাবে কাজ করবেন। কম ফিতে এবং খুব সহজ পদ্ধতিতে এখানে আপনারা অংশগ্রহণ করে নিতে পারবেন। প্রথমত দেখাই এখানে ফ্রিতে কীভাবে করবেন। ফ্রিতে করার জন্য ডিসকভারে ক্লিক করবেন। ডিসকভারে ক্লিক করার পরে এখানে আসবেন, এখানে এসে এটা একটা ক্লিক করবেন, ব্যানারে ক্লিক করবেন। ব্যানারে ক্লিক করার পর এখানে এই যে জয়েন ক্যাম্পিং রয়েছে, জয়েন ক্যাম্পিং এটা ক্লিক করে দেবেন। দেখবেন নিচের টাস্কগুলো চলে আসছে। নিচের টাস্কগুলো চলে আসলে টুইটারের টাস্কগুলো কমপ্লিট করবেন। এখানে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা রিওয়ার্ড রয়েছে। আপনি টুইটারের টাস্কগুলো কমপ্লিট করলে এইখানে যে এই যে রিওয়ার্ডটা রয়েছে, এই রিওয়ার্ডের জন্য আপনি এলিজিবল হয়ে যাবেন। আরেকটি খুবই গুরুত্বপূর্ণ কথা, এখানে কিন্তু সবাই রিওয়ার্ড পাবেন না এই অফারটায়। এখানে তারা র্যান্ডমলি উইনার সিলেক্ট করবে, লাকি তারা তাদের যে রুলস রয়েছে এইটার উপরে ক্লিক করে আপনারা চাইলে এখান থেকে ভিউ মোড, ডিজিটাল, এটা ক্লিক করলে আপনার রুলসগুলো দেখতে পারবেন। এখানে প্রতি ইভেন্টের শেষেই লাকি লেখা আছে। এই যে এখানে এই যে দেখুন, এই যে প্রত্যেকটা ইভেন্টের শেষে লাকি ড্র, প্রত্যেকটা ইভেন্টের শেষে লাকি ড্র, মানে লাকি ড্র এখানে আপনাদেরকে সবাইকে করবে না, লাকি ইউজারদেরকে এখানে পেমেন্ট করবে। আশা করি এই বিষয়টা ক্লিয়ার। এখন আসুন যারা ফ্রিতে করবেন, টুইটার ফলো করবেন, এই টুইটারটা ফলো করবেন এবং এটা রিপোস্ট করবেন। তো আমি দেখুন এখান থেকে এই টুইটারে এটা ক্লিক করলাম, এখান থেকে কমপ্লিটে ক্লিক করবো। এটা ফলো করা দেখাচ্ছে কিন্তু এটা ফলো করা না, আমার অ্যাকাউন্টটা চেঞ্জ করতে হবে, ওটা অন্য একটা অ্যাকাউন্টে আমি জয়েন করছিলাম তার জন্য এরকম দেখাচ্ছে। আবার আমাকে ব্যানার থেকে আসতে হবে, ওখানে এই যে ব্যানারে ক্লিক করে আবার ওই ইন্টারফেসে যেতে হবে। এই যে ইন্টারফেসে আসলাম, এখন এখান থেকে কমপ্লিটে ক্লিক করবো, তো এটা ফলো করা রয়েছে। এখান থেকে ভেরিফাইতে ক্লিক করলে এটা ভেরিফাই হয়ে যাবে। দেখুন ভেরিফাইতে ক্লিক করবো, এই দেখুন এটা ভেরিফাই সাকসেসফুল। এখান থেকে বের হয়ে আসবো, পরবর্তী যেটা রয়েছে এটা ক্লিক করে এখান থেকে কমপ্লিটে ক্লিক করি, এটাও আবার ফলো করা। এখান থেকে ভেরিফাইতে ক্লিক করলে এটাও, এই যে ভেরিফাইতে ক্লিক করলে এটাও ভেরিফাই হয়ে যাবে। তো এগুলো তো ভেরিফাই করে নিলেন, কিন্তু এই যে রিপোস্ট রয়েছে এই টাস্কগুলো কমপ্লিট করার 15 মিনিট পর আপনি ভেরিফাই করতে পারবেন। এই জিনিসটা মাথায় রাখবেন। আমি এটা কমপ্লিটে ক্লিক করি, এখানে লাইক এবং এখানে এটা রিটুইট করে দিলাম, লাইক রিটুইট করা কমপ্লিট। আবার আমাকে ওই ব্যানারে ক্লিক করে আসতে হবে। তো এখন দেখুন এখান থেকে কমপ্লিটে ক্লিক করলাম, এখান থেকে ভেরিফাইতে দেখবেন ভেরিফাই হবে না। এই যে দেখুন এই 15 মিনিট পর বলতে আসছে, 15 মিনিট পর এসে ভেরিফাইতে ক্লিক করলে এই ট্যাক্সটি আপনাদের ভেরিফাইড হয়ে যাবে। আশা করি ফ্রি ইউজারটা কীভাবে অংশগ্রহণ করবেন সেটা বুঝতে পারলেন। এখন আসুন যারা ফি দিবেন, দেখুন ফি দিয়ে এখানে দুইটি ট্যাক্স রয়েছে, এই একটি ট্যাক্স এবং এই একটি ট্যাক্স। এই ট্যাক্সটি কমপ্লিট করলে এই রিওটের জন্য এলিজেবল, এটি কমপ্লিট করলে এই রিওটের জন্য এলিজেবল। এখন কিভাবে করবেন সেই বিষয়টা আমি দেখিয়ে দেবো। তো প্রথমত যেটা রয়েছে এইটা আপনাদের করতে হবে। তো এগুলো করার জন্য আপনাদের ডলারের প্রয়োজন হবে। এখন সেই ডলারটা কীভাবে কী করবেন, এখানে আপনারা সম্পূর্ণ কাজটা আরবিট্রাম নেটওয়ার্কে করবেন, আরবিট্রাম ইথেরিয়ামের মাধ্যমে, তাহলে আপনাদের ফি একদমই কম যাবে। এখন আসুন কীভাবে করবেন। প্রথমত আপনাকে এখানে এই ওয়ালেটে আসতে হবে। ওয়ালেটে আসার পরে এখান থেকে রিসিভে ক্লিক করবেন। আমি একটু স্ক্রিনশটের মাধ্যমে দেখাই, যাতে করে আপনারা না স্ক্রিনশটের মাধ্যমে দেখানোর দরকার নেই, আমি একসাথে করি আপনারা দেখে ফেলুন। এখান থেকে রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করার পর আপনাদের তো বিনান্স এক্সচেঞ্জের ভিতরে ইথেরিয়াম রয়েছে, আরবিট্রাম নেটওয়ার্ক, তো এখান থেকে নিতে পারবেন। এই যে রিসিভ ফর বিনান্স, এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর আপনার ইথেরিয়াম থাকলে সেই ইথেরিয়ামটা এখানেই শো করবে, আপনার বিনান্সের ভিতরে ইথেরিয়াম থাকলে। শো না করলে এখানে ইটিএস লিখবেন, ইটিএস লিখলেই চলে আসবে যে ইথেরিয়াম এরকম চলে আসবে। এরকম ইথেরিয়াম চলে আসলে ইথেরিয়ামের উপর একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আরবিট্রাম নেটওয়ার্ক, এই নেটওয়ার্কটা সিলেক্ট করবেন। এই নেটওয়ার্কটা সিলেক্ট করে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন, এখান থেকে কনফার্ম ক্লিক করবেন। কনফার্ম ক্লিক করে এখানে অ্যামাউন্টটা ম্যাক্স করে এখান থেকে উইথড্রোতে ক্লিক করে দেবেন। একটু ওয়েট করবেন, দেখবেন আপনার এইখানে ইথেরিয়ামটা চলে আসবে। এখানে যখনই ইথেরিয়ামটা চলে আসবে তখন আপনাকে পরবর্তী স্টেপের কাজগুলো করতে হবে। এখন আপনার অন্য কোনো এক্সচেঞ্জে বা অন্য কোনো ওয়ালেটে ইথেরিয়াম রয়েছে, সেক্ষেত্রে সেইটা কীভাবে কী করবেন, সেক্ষেত্রে যেটা করবেন এখান থেকে রিসিভে ক্লিক করবেন, নিচে যে রিসিভ অ্যাড্রেস রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন, এইটার উপর একটা ক্লিক করবেন, এটার উপর ক্লিক করে এখান থেকে ইথেরিয়াম সিলেক্ট করবেন। ইথেরিয়াম সিলেক্ট করার পর এখান থেকে এই অ্যাড্রেসটা কপি করে নেবেন। কপি করে এই অ্যাড্রেসে আরবিট্রাম নেটওয়ার্ক উইথড্র করার সময় আরবিট্রাম নেটওয়ার্ক সিলেক্ট করে উইথড্রটা করে দেবেন, এখানে চলে আসবে। তো আমি এখানে কিছু ইথেরিয়াম নিয়ে আসি $35 মতো।
তো দেখুন আমি $36 মতো নিচ্ছি। এখানে যে অ্যাড্রেসটা কপি করলাম, ইথেরিয়াম অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা এখানে বসাতে হবে। তো আমি অ্যাড্রেসটা বসিয়ে দিলাম। এখন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে আবার কনফার্ম করতে হবে, কনফার্ম করে দিলাম। তো কনফার্ম হয়ে গেছে। এখন একটু ওয়েট করতে হবে ওই ওয়ালেট ইথেরিয়ামটা যাওয়া পর্যন্ত। তো আমার এখানে ইথেরিয়াম আনা হয়ে গেছে। তার পাশাপাশি এখানে আমি আরও একটা জিনিস আনছি, সেটা হচ্ছে গিয়ে ইউএসডিসি। তো এগুলো আমি আপনাদের খুবই সহজে দেখিয়ে দেবো। ইউএসডিসি এটা কোথায় পাবেন, এটার প্রয়োজন হবে $10 প্লাস নেবেন। আমি একটু কম নিয়েছি, তাতেও অসুবিধা নেই, $9 মতো হলেই হবে। এখানে ইউএসডিসি নেওয়ার দরকার নেই, আপনি এখানে $35 ইথেরিয়াম নেবেন না, ওইটা দিয়ে কাজ চালিয়ে নিতে পারবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এখন এখানে ডিসকভার আসবেন, ধরে নিচ্ছি সবাই ওখানে $35 মতো আরবিট্রাম ইথেরিয়াম নেওয়া হয়ে গেছে। আরবিট্রাম ইথেরিয়াম নেওয়া হয়ে গেলে এখন আপনাকে এই ব্যানারে আসতে হবে। এই ব্যানারে আসার পরে এখন আপনাকে টাস্ক কমপ্লিট করতে হবে। এর জন্য নিচে আসবেন, সরি নিচে না, এর জন্য আপনাদেরকে উপরের এই যে এইটা একটা ক্লিক করতে হবে। এখান থেকে ভিউ মোড ডিটেলস এটা ক্লিক করবেন। ভিউ মোড ডিটেলস ক্লিক করার পর নিচের দিকে যেতে হবে। এখানে আপনাদের একটু কাজ রয়েছে, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে একটা সোয়াইপিং সাইট দিয়েছে তারা, এই যে এখানে এই যে দেখুন একটা সোয়াইপ অপশন রয়েছে, এইটাই ক্লিক করবেন। এটা ক্লিক করলে আপনাকে একটা সোয়াইপিং এর ভিতর নিয়ে যাবে। এই দেখুন এখানে নিয়ে আসবে। নিয়ে আসলে এখান থেকে কানেক্ট উপর ক্লিক করবেন। কানেক্ট উপর ক্লিক করে Binance Web3 wallet এটা সিলেক্ট করবেন। এখানে কনফার্মেশন চাইবে, কনফার্মেশনগুলো কনফার্ম করে দেবেন। তা আমার অটোমেটিকলি হয়ে গেছে। তো এরকম হওয়ার পরে আমরা যেহেতু আরবিট্রাম নেটওয়ার্কে করবো, তার জন্য এখানে এটা ক্লিক করবো। এখানে ক্লিক করার পর এখান থেকে যে আরবিট্রাম এটা সিলেক্ট করলাম। এখানে যে আমাদের ইথেরিয়ামটা শো করবে, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে এখানে ইথিএস লিখবেন, ইটিএস লিখলাম, গোতে ক্লিক করলাম, এই যে ইথেরিয়াম সিলেক্ট করছি। ইথেরিয়াম সিলেক্ট করার পরে প্রথমত আমাদেরকে যেটা করতে হবে, এখানে ইউএসডিটির এই জায়গায় আমাদেরকে তাদের যে কয়েনটা রয়েছে, আমরা যে কয়েনটায় কাজটা করবো আমি আপনাদের দেখিয়ে দিই। এই যে ORDER, এইটা 100-র উপরে লাগবে। এই যে এখানে লিখবেন ORDER, তারপর গোতে ক্লিক করবেন। এই যে এখানে কিবোর্ডের গো, তারপরে এইটা 100-র উপরে লাগবে। তার জন্য এখানে অ্যামাউন্ট $25 সম করবেন, ইথেরিয়াম লিখলেই হবে। 002 দেখি তাতে কত আসে, তাতে তার হবে না। 006 দিয়ে দেখি, 006 দিলে 101টা হয়, এইটাই হয়ে যাবে, এর বেশি লাগবে না। 101টা হলেই এনাফ। তারপর যদি আপনি তার একটু বেশি নেবেন চাইলে একটু বেশি এখানে নিতে পারেন। এই যে এখানে আমি 103টার মতো নিলাম। এখান থেকে এটাকে সোয়াইপ করে নিতে হবে, এটা কনফার্ম করে দিই। আমাদের এইটা প্রয়োজন হবে। এবং ইউএসডিসিও আপনি দেখুন, আপনাকে $35 কিসের জন্য নিতে বলছি, এখানে কিন্তু আমাদের $24 মতো খরচ হয়ে গেছে, মানে $24 আমরা ওই কয়েনটা বাই করলাম। এই যে এই কয়েনটা $24 মতো বাই করছি। এখন আমাদের কাছে কিন্তু $10 প্লাস রয়েছে। এখন আমরা এখান থেকে এইটা আবার ক্লিক করে এখান থেকে যে ইউএসডিসি রয়েছে না, এই ইউএসডিসিটা এখন এখান থেকে সিলেক্ট করবো। এইটা এখান থেকে সিলেক্ট করে এটা এখান থেকে ম্যাক্স করে দিব, তাহলে কিন্তু আমরা এখান থেকে $10 প্লাস ইউএসডিটি পেয়ে যাচ্ছি। এটা এখান থেকে সোয়াইপ করে ইউএসডিটি করে দেবেন। যেহেতু আমাদের কাছে আগে থেকে ইউএসডিটি রয়েছে সেহেতু আমি আর নিলাম না।
এখন এখান থেকে ব্যাক করে বের হয়ে আসুন। বের হয়ে এসে আবার এই ব্যানারে চলে যান। ব্যানারে চলে গিয়ে এখন খুব ইজিলি আপনারা এখান থেকে টাস্ক কমপ্লিট করে দিতে পারবেন। নিচের দিকে আসুন, প্রথমে এই টাস্ক এখানে স্ট্রাইক করতে হবে, কমপ্লিটে ক্লিক করুন, এখান থেকে আবার কমপ্লিটে ক্লিক করুন, তাহলে তাদের যে টাস্কের ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। আমি কিন্তু রুলসগুলো তেমন দেখালাম না, কারণ আমি যেভাবে করবো এটাই রুলস। এখান থেকে কানেক্টে ক্লিক করুন, কানেক্টে ক্লিক করার পর এখান থেকে যে বিনান্স এইটা সিলেক্ট করবেন। বিনান্স সিলেক্ট করার পরে একটু ওয়েট করবেন, আমার অটোমেটিকলি কানেক্ট হয়ে গেছে। এখন দেখুন এখান থেকে কয়েনটি রয়েছে, তো আমাদের স্ট্রাইক করতে হবে, তার জন্য স্ট্রাইকে ক্লিক করবেন। স্ট্রাইক ক্লিক করে 101 লিখে দেবেন। এখানে 101 লিখে প্রথমত অ্যাপ্রুভ করতে হবে, তারপর এখানে স্ট্রাইক করতে হবে। এর জন্য আপনাদের 4-5 সেন্টের মতো টোটাল ফি যেতে পারে। এই যে অ্যাপ্রুভে গেছে 1 সেন্টের মতো, এরপর আরও 3 সেন্ট যাবে স্ট্রাইক করার জন্য। এখান থেকে অ্যাপ্রুভ এই যে হয়ে গেছে, অ্যাপ্রুভ হয়ে গেছে। এখন স্ট্রাইকে ক্লিক করতে হবে। স্ট্রাইক ক্লিক করার সময় দেখবেন আরও 3 সেন্টের মতো ফি যাবে। এরকম করে টোটাল $1.70 মতো ফি আপনাদের দিতে হতে পারে। এখান থেকে এটা কনফার্ম করে দিলাম। $1.70 মানে একটা খুবই গুরুত্বপূর্ণ টাস্ক রয়েছে, যেটা করতে আপনাদের দিতে হবে। আরেকটি কথা, এখান থেকে আপনি স্ট্রাইকটা করবেন না, স্ট্রাইক করার পর আপনি যখন আনস্ট্রাইক করবেন তার 7 দিন পর কিন্তু এই কয়েনটি, এই টোকেনটি এখান থেকে ক্লেম করতে পারবেন। ক্লেম করার পরে ওই যেভাবে আপনি সোয়াইপ করে ইথিরিয়াম থেকে সোয়াইপ করে এই কয়েনে রূপান্তরিত করেছেন, আবার এই কয়েনটা আপনি আপনার ওয়ালেটে ব্যাক পেয়ে যাবেন। ওই একইভাবে সোয়াইপ করে আবার ইথিরিয়ামে রূপান্তরিত করে বা ইউএসডিতে রূপান্তরিত করে আপনি এক্সচেঞ্জে বা যে কোনো জায়গায় নিয়ে বিক্রি করে দিতে পারবেন। সে সকল আপডেট আমি দিয়েই দেবো আপনাদের, এখানে একটু ওয়েট করতে হবে। এই দেখুন আমার স্টেক করা হয়ে গেছে। স্টেক করে হয়ে গেলে আপনি চাইলে এখনই আনস্টেক করতে পারেন, কিন্তু ভুলও এখনই আনস্টেক করবেন না। এখান থেকে আপনারা ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে এখান থেকে যে কমপ্লিট রয়েছে, আবার কমপ্লিট এটা ক্লিক করবেন, এখান থেকে ভেরিফাইতে ক্লিক করবেন। তো 15 মিনিট ওয়েট করতে হবে। 15 মিনিট পর যখন আপনার এখান থেকে টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, টাস্কটা কমপ্লিট হওয়ার পরে আপনারা আবার এটার উপরে এটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করে আবার কমপ্লিট now click করবেন। আবার কমপ্লিট now click করলে আপনাদের তো আবার এই ইন্টারফেসে নিয়ে চলে আসবে। ইন্টারফেসে নিয়ে চলে আসলে তখন আনস্টেকে ক্লিক করবেন, কনফার্মেশনগুলো কনফার্ম করবেন। তারপর 7 দিন ওয়েট করতে হবে, এখানে টাইম উঠবে। সেই 7 দিন পরে এখানে আপনার কয়েনটা চলে আসবে, এখানে ক্লেম লেখা চলে আসবে, ক্লেমে ক্লিক করবেন, আপনার ওয়ালেটে কয়েনটি পেয়ে যাবেন। ওয়ালেটে কয়েনটি পেয়ে গেলে আপনারা এখান থেকে যে ভিউ মোডের যে ডিটেলস ওখান সেখান থেকে গিয়ে সোয়াইপ করছিলেন, ওইখানে ওই ওয়েবসাইটে গিয়ে আপনি আবার সোয়াইপ করে আপনার কয়েনটি নিতে পারবেন। তো আমাদের এটি কমপ্লিট, এটিও কমপ্লিট। এখন এইটার পালা। তো এইটা কমপ্লিট করার জন্য এখান থেকে এই কমপ্লিটে ক্লিক করবেন, এখান থেকে কমপ্লিট now click করবেন। যেহেতু আমরা আগে থেকে ইউএসডিসি নিয়ে নিয়েছি, সেহেতু এখন তার কোনো টেনশন নেই। এখন আমাদের কাজ হচ্ছে কি যে কানেক্ট ওয়ালেট, এই যে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কানেক্ট ওয়ালেট রয়েছে। এখান থেকে আমরা কানেক্ট ওয়ালেটে ক্লিক করবো। এখান থেকে বিনান্স ওয়েব থ্রিতে ক্লিক করে দেবো। বিনান্স ওয়েব থ্রিতে ক্লিক করবেন, এখানে সাইন ইন টাইন ইন চাইলে ওগুলো দিয়ে দেবেন। এই যে এইটা ক্লিক করবেন, এটা দুই বার চাইবে, তো দুই বার চাইলে আপনারা দুই বারই দিয়ে দেবেন। এই যে সাইন ইনতে ক্লিক করলাম, এখানে আপনার কোড মোড চাইলে কোডও কিন্তু দিতে হবে। তো আমার কাছে কোড চাচ্ছে না, আপনাদের কাছে চাই দিয়ে দেবেন। আমার কাছে ফিঙ্গার আছে, তো আমি ফিঙ্গার দিয়ে দিলাম। এখানে সকল কিছু কমপ্লিট। এখন দেখুন এখানে কিন্তু ইথিরিয়াম রয়েছে, এটা একটা ক্লিক করবেন। এটা ক্লিক করে এখান থেকে আরবিট্রাম রয়েছে না, আরবিট্রামটা সিলেক্ট করবেন। আরবিট্রাম সিলেক্ট করার পরে এখানে এই যে 0x রয়েছে, এইটা একটা ক্লিক করবেন। 0x এ ক্লিক করার পরে প্রথমেই আপনি এখান থেকে এই যে অপশনটা 10x না, এইটাকে আপনি এখান থেকে 40x করে দেবেন। 40x করে দেওয়ার পর এখান থেকে যে ডিপোজিট রয়েছে, যে ডিপোজিটে একটা ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর এখান থেকে আরবিট্রাম সিলেক্ট করা রয়েছে, এখান থেকে ম্যাক্সে ক্লিক করবেন। ম্যাক্সে ক্লিক করার পর এখান থেকে যে অ্যাপ্রুভ ইউএসডিটি রয়েছে, অ্যাপ্রুভ ইউএসডিটিতে ক্লিক করবেন। এখানেও কিছু পরিমাণে আপনার ফি যাবে, বেশি না, এখানেও 5 সেন্টের মতো ফি যাবে। এই এখন গেছে 1 সেন্ট, পরবর্তীতে আরও যাবে 3 সেন্ট। মানে প্রথমে অ্যাপ্রুভ করতে হবে, তারপর এখানে ডিপোজিট করতে হবে। অ্যাপ্রুভ করলাম, এখন এখানে ডিপোজিটটা করে দিই। এখানে একটু ওয়েট করতে হবে, আবার কনফার্মেশন চাইবে, এগুলো কনফার্ম করে দেবেন। তো আমাদের ডিপোজিট কমপ্লিট, কিন্তু ডিপোজিট কমপ্লিট হলো এখানে শো করতেছে না, এই যে এই জায়গায় শো করতেছে না। এখন কী করবেন, এখান থেকে বের হবেন। বের হয়ে আবার এখান থেকে কমপ্লিটে ক্লিক করে এখান থেকে কমপ্লিট now click করবেন। দেখবেন যে এবার ওখানে শো হবে আপনার ডলারটি। এই এখানে আপনার ডলার শো হবে। তার জন্য এখান থেকে এটা ক্লিক করে এখান থেকে আরবিট্রাম নেটওয়ার্ক এটা সিলেক্ট করে দেবেন। আরবিট্রাম নেটওয়ার্ক সিলেক্ট করলে এখানে আপনার ডলারটি চলে আসবে। একটু ওয়েট করতে হবে, এখানে আপনার ডলার আসবে। তো এই যে দেখুন, একটু ওয়েট করার পরে এখানে আমার এই যে ইউএসডিসিটা চলে আসছে। আমি আবার এটা ক্লিক করে দেখবো এখানে হ্যাঁ সকল কিছু ঠিক আছে। এখন আমাদের যেটা করতে হবে, এখান থেকে এটাকে এরকম একটু বাড়িয়ে দেবেন, এরকম বাড়িয়ে দেবেন এখান থেকে। একটু ওয়েট করুন, এখানে প্রাইসটা সিলেক্ট করে দেবেন। এখান থেকে ক্লিক করে প্রাইসটা সিলেক্ট করে দেবেন। আমি এইটার প্রাইস সিলেক্ট করার দরকার নেই, এখান থেকে লিমিট রয়েছে না, এইটা ক্লিক করবেন। তো এটা ক্লিকে ধরতে আছে, এই যে ধরছে। তো এখন হচ্ছে না, স্পটই রয়েছে, লিমিটে রয়েছে। উপরে যারা রয়েছে না তাদের উপরে একটা ক্লিক করে দেবেন। তাদের উপরে ক্লিক করে তারপরে এখান থেকে এটাকে বাড়িয়ে দেবেন। এখান থেকে এমনভাবে বাড়াবেন যাতে এই যে জায়গাটা এইখানে 100 প্লাস হয়, এখানে টোটাল যাতে 100 প্লাস হয়। তারপরে 100 প্লাস হয়ে গেছে। এখন এখান থেকে আমি বাইরে ক্লিক করে, সরি, এখান থেকে আবার আমার টার্গেটটা চলে গেছে। এখন আমি আবার এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে তো এখানে একটু উপরের দিকে ক্লিক করবেন। উপরের দিকে ক্লিক করে তারপরে এটা বাড়িয়ে দেবেন। তারপরে এটা বাড়িয়ে এখান থেকে 100-র বেশি বানাবেন। তারপরে এখান থেকে বাইরে ক্লিক করবেন। এখানে ও এইখানে আমার এটা ভুল হয়েছে, এখানে আমি লিমিট রাখছিলাম। এটা ক্লিক করে এটাকে আপনি এখান থেকে মার্কেট করে দেবেন। এই যে মার্কেট, আমার মতো মার্কেট করে দেবেন। মার্কেট কীভাবে করবেন, এইটা এরকম চেপে ধরবেন, চেপে ধরে তারপর হাতটা নিচের দিকে এনে আপনি যেটার উপরে হাতটা রেখে ছেড়ে দেবেন সেইটাই হয়ে যাবে। তো আমি এখান থেকে মার্কেট করে দিয়েছি, এটা সুবিধা হবে। তারপর এইটা এখান থেকে বাড়াবেন কমাবেন, এখানে 100 প্লাস এরকম রাখবেন। তারপর এখান থেকে বাইরে ক্লিক করবেন। বাইরে ক্লিক করার পর এখান থেকে কনফার্ম করে দেবেন। আর সকল কিছু আরবিট্রাম নেটওয়ার্কে রাখবেন। তারপর এটা ফিল হয়ে গেছে। নিচে আসুন, দেখুন এখানে কিন্তু পজিশনে চলে আসছে। এখন আমাদের এখান থেকে এইটাই ক্লিক করে এটাকে কেটে দিতে হবে, এইটাই ক্লিক করে এটাকে ক্লোজ করে দিতে হবে। এখান থেকে কনফার্ম করে দিন, আবার কনফার্ম করুন। এখানে একটু ফি যাবে, এখান থেকে একবারে ক্লোজ না হলে আবার লিমিট ক্লোজ, আবার কনফার্ম করবেন, দুইবার করবেন। এই দেখুন এটা আমার ক্লোজ হয়ে গেছে। এখান থেকে ক্লোজ হওয়ার পর এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে এসে তারপরে নিচের দিকে আসবেন। এখন এই টেক্সটটি এখান থেকে কনফার্ম করে নেবেন। এইটার ভিতর আসবেন, ভেরিফাইতে ক্লিক করবেন, দেখবেন এটা এখান থেকে এই যে কমপ্লিট। কমপ্লিট যেহেতু হয়ে গেছে, এখন আমরা আবার ভিউ ট্যাক্সে ক্লিক করবো। আবার ভিউ ট্যাক্সে ক্লিক করার পর এখন আমাদের এখান থেকে এটা উইথড্র করে নিয়ে নিতে হবে। এখানে আমরা ডলার রাখবো না, কোনো প্রকার ডলার রাখবো না। উইথড্র করার জন্য এইটার উপর একটা ক্লিক করবেন, এইটার উপরে ক্লিক করবেন, এখানে যে উইথড্র রয়েছে না, উইথড্রতে ক্লিক করবেন।
উইথড্রতে ক্লিক করার পরে এখানে এই যে এটা ম্যাক্স করে দেবেন, এখান থেকে ম্যাক্স করে দেবেন। এই যে দেখুন এখানে আপনি যখন উইথড্র করতে যাবেন এখান থেকে নেটওয়ার্কে ক্লিক করবেন, এখান থেকে আরবিট্রাম এটা সিলেক্ট করে দেবেন। আরবিট্রামটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখুন এখন $1 মতো ফি যাবে। এইখানেই সব থেকে বড় ফিটা আপনাদের দিতে হবে। তো এখন আমরা এখান থেকে এই যে ম্যাক্স করে দেবো। দেখুন আমি এখান থেকে $8.36 রিসিভ করবো। তো এখান থেকে উইথড্রতে ক্লিক করবো। এর জন্যই বলছি যে $1 60 সেন্টের মতো, 60 থেকে 70 সেন্টের মতো আপনাদের ফি দেবো। অত যায়ও না, তারপর আমি বললাম $1.5 কাজ হয়ে যায়। আমাদের এটা উইথড্র করা কমপ্লিট। আমাদের কিন্তু এখন সকল কিছু কমপ্লিট হয়ে গেছে। আমি যেভাবে দেখিয়েছি এইভাবে কাজটা করবেন, খুব ইজিলি আপনারা করতে পারবেন। তো দেখি এটা এখন ভেরিফাই হয় কিনা টাস্কটি। প্রথমে এই ট্যাক্সটি দেখি, এটি তো অনেকক্ষণ হলো, ভেরিফাইতে ক্লিক করে দেখি না 15 মিনিট এখন পর্যন্ত হয় না, 15 মিনিট পর এটা কমপ্লিট হয়ে যাবে। তো নিচের দিকে এসে এইটা, এই যে এইটা বাদ রয়েছে না, এটাই ক্লিক করে এইটা ভেরিফাইতে ক্লিক করে দেখি, এটাও 15 মিনিট এখন পর্যন্ত হয় না, 15 মিনিট পরে এসে আপনারা তারপর এই টাস্কগুলো ভেরিফাই করে নেবেন। তো আশা করি ক্লিয়ার। এটার ভিতরে কীভাবে কি অংশগ্রহণ করবেন বিস্তারিত ডিটেলস A to Z। তো এই যে দেখুন এখানে কিন্তু আমাদের ইউএসডিটা চলে আসবে। একটু রিলোড দিলে এখানে ইউএসডিটা এই যে এখন পর্যন্ত আসে নাই, একটু ওয়েট করতে হবে। তো এই যে দেখুন আমার ইউএসডিসি কিন্তু এখন এখানে চলে আসছে। তো আমার ইউএসডিসি এখানে চলে আসছে। আমি চাইলে এটা এখন বিনান্স এক্সচেঞ্জের ভিতরে নিয়ে যেতে পারি, অথবা ওই যে সোয়াইপের যেটা ছিল ডিসকভারে আসবেন। ডিসকভারে আসার পরে এখানে এই যে তাদের এই ব্যানার যাবেন, ব্যানারে যাওয়ার পরে এখানে যে ভিউ রয়েছে না, এই যে এইটা ক্লিক করবে, এই যে ভিউ ডিটেলস মোড এখানে আসবেন। এখানে যে সোয়াইপিং সাইটটা ছিল না, ওই সোয়াইপিং সাইটে গিয়ে আপনি চাইলে কিন্তু আরবিট্রাম ইথেরিয়ামে সোয়াইপ করে নিতে পারবেন। আরবিট্রাম ইথেরিয়ামে সোয়াইপ করে নিয়ে ওখান থেকে যে কোনো এক্সচেঞ্জে সেন্ড করে আপনি আপনার ডলারটি আবার কিন্তু পুনরায় যে কোনো কারোর কাছে বিক্রি করে দিতে পারবেন, বা সরাসরি এই ওয়েব থ্রি থেকে যে কোনো জায়গায় আপনি সেন্ড করতে পারবেন। এটার ভিতরে আসলে এই যে সেন্ড অপশন রয়েছে, এখান থেকে সরাসরি যে কোনো জায়গায় আপনি এই ডলারটি সেন্ড করে দিতে পারবেন, যে কোনো এক্সচেঞ্জে সেন্ড করে দিতে পারবেন। আশা করি ক্লিয়ার। এটার ভিতরে কীভাবে অংশগ্রহণ করবেন, 15 মিনিট পর আবার এই ব্যানারে ক্লিক করে ওই যে দুইটা বাদ রয়েছে ওই দুইটা ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার পরে কিন্তু মাস্ট বি একটা জিনিস মাথায় রাখবেন, যেটা আমি বারবার বলতে আছি, যখন আপনার এই ট্যাক্সটি এখান থেকে ভেরিফাইড হয়ে যাবে, এই ট্যাক্সটি যখন ভেরিফাইড হয়ে যাবে তখন আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করে আবার কমপ্লিটে যাবেন। এই জিনিসটা আবারও বলি, আবার কমপ্লিটে যাবেন। আবার কমপ্লিটে যাওয়ার পর আনস্টেকে ক্লিক করবেন, কিছু কনফার্মেশন দিতে বলবো, কনফার্মেশনগুলো দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমি যখন আবার আপডেট দেবো যে আপনার কয়েনটি ক্লেম করে নিন, আমার এই টেলিগ্রামের ভিতরে আপডেট জানিয়ে দেবো যে এখন 7 দিন হয়ে গেছে, আপনি আপনার কয়েনটি ক্লেম করে নিন, তখন যাতে করে আপনি আমার সাথে একসাথে আপনার কয়েনগুলো ক্লেম করে সোয়াইপ করে আপনি আপনার ডলারটি পুনরায় ব্যাক নিয়ে নিতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। এটুকুই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারাও এখানে অংশগ্রহণ করে কিছু ইনকাম করতে পারে। Binance Web3 কিন্তু ভালো রিওয়ার্ড পাওয়া যায়, তার জন্যই কিন্তু আমি Binance Web3 প্রত্যেকটা অফার শেয়ার করি এবং প্রত্যেকটা অফার ভিডিও সহকারে এমনভাবে দেখাই যাতে একদম নতুন ইউজার হয়ে থাকলেও যে বিনান্সের ওয়েব3 অফারে কীভাবে অংশগ্রহণ করতে হয় সেগুলো বুঝে না, তারাও সঠিকভাবে বুঝে কাজগুলো করে নিতে পারে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ।